Hi, welcome to GUNGUN'S WORLD. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। কালকে তো দেখালাম মামা বাড়ির পাট শেষ করে চলে এসেছি মাসির বাড়ি। মাসির বাড়িতে আছি। মাসির বাড়ি কোথায় এসেছি? মাসির বাড়ি হচ্ছে মল্লারপুর, এটা বড় মাসির বাড়ি। চলে এসেছি। এসে কালকে আর ভিডিও করা হয়ে ওঠেনি। আজকে আবার সকালে উঠে স্নান করে রেডি হয়ে গেছি। আবার কোথাও একটা যাব। কোথায় যাব? এখানে না মল্লেশ্বর আছে, মল্লারপুরের মল্লেশ্বর। আমি যখন খুব ছোট, যখন গুনগুনের মতো, তখন আমি ওখানে গেছিলাম। তাই হঠাৎ আমার এখানে এসে মনে পড়ে গেল যে আমি আরেকবার যাব। তো তাই রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে যাব। তো চলুন তাহলে যাওয়া যাক মল্লেশ্বর। এখান থেকে 10 মিনিট রাস্তা। চলুন দেখি আগে কে কি করছে। সোনালিদি, মাসিনা, সবাই কে কি করছে একটু দেখে আসি। মাসিনা এখানে বসে বসে মাছ ভাজছে আমাদের জন্য, পুকুরের মাছ, একদম টাটকা টাটকা মাছ নিয়ে আসা হলো, কাটা হলো, সেটা মাসিনা এখন ভাজছে। এই দেখুন। আর চলুন দেখি সোনালিদি কি করছে। এটা হচ্ছে সোনালিদির নতুন রান্নাঘর। এখানে মেসোমশাইয়ের ছবি দেওয়া আছে। চলুন ঢুকি তাহলে রান্নাঘরে। এই দেখুন কি সুন্দর গুছিয়ে রান্নাঘরটা সাজিয়েছে, একদম ফাটাফাটি। সোনালিদি এখন রান্না করছে। সোনালিদি বলল আমি রান্না করব, যাব না, তাই সোনালিদি ঘরে রইল, আমরা চললাম। টাটা।
তো টাটা, ঘুরে আসছি, টাটা।
আসছি, ওকে, ওইটা, হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যাঁ।
আসছি।
আর্য আমার কোলে ঘুমিয়ে গেছে, আমাদের গাড়ি দৌড়াচ্ছে। আমরা মল্লেশ্বরের কাছাকাছি চলে এসেছি, এবারে নামার পালা। আমরা মল্লেশ্বরে চলে এসেছি।
মন্দিরের সামনেই ফুল বেলপাতা সব পাওয়া যায়, ওখানে কিনে নিতে হয়। তাই আমি ওখান থেকে ফুল বেলপাতা বললাম ঠাকুরের যে যা ফুল লাগে দিয়ে দিন, তো ওনারা একটা প্যাকেটে দিয়ে দিচ্ছে। সেই ফুলটা নিয়ে আমি ভেতরে যাব। সবাই এসছি, গুনগুন, আর্য, গুনগুনের পাপা, দাদা আর আমাদের সাথে এসছে মারিয়া।
তখন আসা।
খুব জাগ্রত ঠাকুর, কেউ যদি না এসছেন আমি সবাইকে রিকোয়েস্ট করব একবার অবশ্যই আসুন।
ওই তো, না না, আছে আছে।
মারিয়াও আমাদের সাথে এসছে। আমরা এবারে সবাই মিলে ভেতরে যাচ্ছি।
পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে ওম সাহা ওম ধূপদীপ পুষ্পাঞ্জলি পুষ্পম ওম সমপুষ্পম নিবেদয়ামি।
ইনিই হচ্ছেন মল্লেশ্বর, বাবা মল্লেশ্বর। ইনি কাউকে ফেরায় না, দুহাত ভরে দেয়। কারো যদি সন্তান না থাকে সে এসে যদি এখানে প্রার্থনা করে তাহলে তার অবশ্যই অবশ্যই সন্তান হবে। এখানে সব মানুষেরই গ্যারেন্টি। আর নিচে যে জলটা আছে ওটা মা গঙ্গা, কোনো দিন শুকায় না। আমি বলছি তো আমার গায়ে কাঁটা দিচ্ছে। এই ঠাকুর স্বয়ংভূ, ঠাকুরের কাছে এলেই বুঝতে পারবেন ঠাকুরের মাহাত্ম্য।
দাদা চলে গেল টিফিন। হচ্ছে আপনার বীরভূমের মল্লারপুরের মল্লেশ্বর শিব। এই বাবা কিন্তু অনাদিলিঙ্গ অনন্ত বাবা। এই বাবা কিন্তু স্বয়ম্ভু পাতাল থেকে উঠেছেন, মানে বাবা প্রতিষ্ঠিত কেউ করেননি, নিজে নিজে স্বয়ম্ভু উঠেছেন পাতাল থেকে। এবং মল্লনা রাজা ছিলেন, উনি এই মন্দিরটা 1100 1400 শতাব্দে প্রতিষ্ঠিত করেছিলেন।
আর এটা গঙ্গা, কখনো জলটা শুকায় না।
হ্যাঁ হ্যাঁ, শুকায় থেকেই যায়।
খুব ভালো লাগলো।
এই মা হচ্ছে গণেশ জননী মা, গণেশকে নিয়ে স্বয়ম্ভু উঠেছেন, মানে শিলা পাথর মূর্তি আছে, শিলা মূর্তি।
ও শিলাপাতা,
হ্যাঁ, মায়ের গোড়াটা শিলা।
ও
এবং এই মায়ের নাম হচ্ছে আপনার সিদ্ধেশ্বরী মা, মানে মা গণেশ জননীকে নিয়ে উঠেছিলেন, গণেশকে নিয়ে, ওই জন্য নাম হচ্ছে সিদ্ধেশ্বরী মা, মানে গণেশকে নিয়ে উঠেছেন ওই জন্য, ওই জন্য সিদ্ধিদাতা গণেশ, গণেশ মানে সিদ্ধিদাতা, সেই জন্য নাম হচ্ছে সিদ্ধেশ্বরী মা।
সিদ্ধেশ্বরী মা, হ্যাঁ সিদ্ধেশ্বরী মা, হ্যাঁ হ্যাঁ সিদ্ধেশ্বরী মা,
ওম কুমকুমেন সমালব্ধে চন্দ্র, প্রণাম করুন মাকে।
হ্যাঁ।
ওম কুমকুমেন সমালব্ধ সিদ্ধেশ্বরী মা আর ওই মলুটির মৌলাক্ষী মা, তিন বোন। এই মাই বড়।
ও এই মা বড়, এই মা বড়, তারপর মা তারা
হ্যাঁ, তারপরে ছোট মা আছে ওই মলুটির মৌলাক্ষী মা।
মলুটির
এই বাবা হচ্ছেন আপনার ওই নৈহাটি হালি শহর আছে না, হালি শহর থেকে বাবা আগত, মানে এসছে, ওখান থেকে এসছেন বাবা।
হুম
এবং এই বাবা কোথাও সিদ্ধি লাভ করতে পারেননি, এই বাবারই ভক্ত ছিল, মানে বাবা শিবে মল্লেশ্বর।
হুম
এই বাবা হচ্ছেন আপনার ওই নৈহাটি হালি শহর আছে না, হালি শহর থেকে বাবা আগত, মানে এসছে, ওখান থেকে এসছেন বাবা।
হুম।
এবং এই বাবা কোথাও সিদ্ধি লাভ করতে পারেননি, এই বাবারই ভক্ত ছিল, মানে বাবা শিবে মল্লেশ্বরের।
হুম।
তো এই বাবা বলেছিল আমাকে অনেক দিনকার কথা, 350-400 বছর আগেকার। তো এই বাবা বলেছিল যে আমি এখানেই থাকবো, এখানেই পুজো নেবো, এখানেই সিদ্ধি লাভ করেছি যখন এখানেই থাকবো। তো বাবা মোটামুটি 10 থেকে 15 ফুট নিচে আছে,
ও হ্যাঁ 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 হ্যাঁ
মানে গর্ত আছে নিচে একদম পাতালে, ওখানেই বাবা আছে। এবং এই যে এটা দেখছেন না, গর্তটা দেখছেন, ওই গর্তটাতে আপনার মিষ্টি জল বাবাকে দেওয়া হয় এবং ওর কাছে যায় আর কি, বাবার কাছেই যায় ওখানে ঢুকে যায়।
হ্যাঁ।
এবং ওখান থেকে বাবা শ্বাস প্রশ্বাস নেয়, নিঃশ্বাস যেটা, নিঃশ্বাসটা নেয়।
ও
হ্যাঁ
বাবা কিন্তু জেগে আছে, মানে ঘুমন্ত অবস্থা, ধ্যান করছে, ধ্যান অবস্থায় আছে বরাবর। অনেকদিন হয়ে গেল, 350-400 বছর না, পূর্বপুরুষ আমাদের দাদু ঠাকুর আমলে অনেক
হ্যাঁ হ্যাঁ,
চলছে।
আশীর্বাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে
হ্যাঁ হ্যাঁ
অপূর্ব মহিমা।
রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু, রামপ্রসাদ নাম শুনেছেন নেই জানি না,
হ্যাঁ, রামপ্রসাদে।
হ্যাঁ হ্যাঁ,
ওনারই গুরু এই বাবা কৃষ্ণানন্দ আগমবাগীশ বাবার
ও
উনি এটা এইখানে এসে সিদ্ধি লাভ।
নাম। এখানে এসেই সিদ্ধি লাভ করেছিল, কোথাও মানে পারেননি করতে, এখানে এসে।
বাহ, বাপরে।
এই বাবার ভক্ত ছিল এই বাবা শিব,
হুম।
এখানেই ভালো লেগেছে এবং এখানেই সিদ্ধি লাভ করেছে। অনেক জায়গায় ঘুরেছে।
আর্য প্রণাম করছে। ওইখানের গর্তটা আছে, ওটা দিয়ে বাবাকে খেতে দেওয়া হয়।
লক্ষ্য করে থাকলেই হবে।
এখানে ভোগ হচ্ছে তো, এখানে বাবার ভোগ হচ্ছে।
হুম হুম।
মন্দির আছে, অনেক শিব আছে। এই দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14
প্রণাম করেছো? জিজ্ঞাসা করবো।
15
15, হ্যাঁ।
16 17 18, 19, 20, 21।
তুমি কি চাও? তখন রাজা বলেছে, এই মানে শিব বলেছিল যে আমার নাম চারিদিকে প্রচার করে দিই যে আমি এখানে আছি এবং উঠেছি স্বয়ম্ভু।
ও, দিয়ে তারপরে এইটার হদিশ হয়।
হ্যাঁ, সম্রাট এসে। হ্যাঁ, তারপর এটা প্রতিষ্ঠিত, মানে সব চারিদিকে প্রচার হয়, জানে সব যেখানে বাবা আছে। তারপরে আস্তে আস্তে সব পুজো করতে আসে ভক্তরা, সব নাম চারিদিকে ছড়িয়ে যায়, জেনে যায়।
এই জলটা ইয়ে হয়।
জলটা মা গঙ্গা, মা গঙ্গা নিয়ে সব।
আর এখানে অনেকে যাদের ইয়ে বাচ্চা ইয়ে হয় না, এখানে মানসিক করে ইয়ে করে না
হ্যাঁ, এখানে মানুষগুলো হয় তো, হ্যাঁ, বাচ্চার জন্য সব কিছু রোগী
যাদের 10-15 বছর বিয়ে হয়ে গেল, বাচ্চাদের না হয়।
অনেকজনের হলো তো, অনেকেরই হয়েছে,
অনেকে। আমি দেখেছি একজনের, তাই বললাম কথাটা।
হ্যাঁ, একজন হয়, অনেকজন হয়েছে মা,
একজনের না অনেকজনের হয়েছে,
হ্যাঁ,
অনেক জোনার বাবা শিবাকে নিরাশ করে না, ওইটা বাধ্য, সে ছেলে হোক আর মেয়ে হোক হবে।
অনেকজনের হয়েছে।
তার মানে আমাদের বতলাতেই বাড়ি দিয়ে খুব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দিয়ে ও খুব কাঁদছে করছে, দিয়ে আমার মাকে বলছে, শাশুড়িকে বলছে, এখানকারই বৌদি, আমি বলছি যে হ্যাঁ গো বৌদি, বৌমা কিছু নয় তো? বলছে না। দিয়ে বলে অনেক আবার অনেক ওষুধ দিয়েছে। দিয়ে আমি আবার বাবা শিবাকে দেখা করার জন্য কে জানে আমার বাবা শিবের মাথাতে একটা কলাও পড়েছিল, একটা বেলপাত ছিল, যাই হোক হাতে দিলাম। তারপরে শুনছি যে
হ্যাঁ
এই দেখুন আর্যর একটা বুনু।
থাকো, দীর্ঘজীবী হও, বিদ্বান হও, হ্যাঁ, সর্বতে চলো, ভালো করে পড়াশোনা করবে।
চলো, সব বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছে মা। এটা একটা দুর্গা মন্দির। এই দেখুন আর্য দুষ্টুমি করছে। আবার কোথায় যাচ্ছি, কি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। এবারে আমরা চলে এসেছি আশ্রমে। আশ্রমের নাম হচ্ছে সত্যানন্দ আশ্রম।
এখানে বাঁদিক করে।
চলুন বাইরে বেরিয়ে আপনাদেরকে দেখাই। শ্রী রামকৃষ্ণ সত্যনারায়ণ আশ্রম, মল্লারপুর, বীরভূম। আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
এটা মন্দির, দরজা দেওয়া আছে, লোক আসছে, মন্দিরটা খুলে দেবে, দরজাটা খুললে দরজা খুলবে। এখানে সবার ছবি দেওয়া আছে। এই দেখুন
কিছু প্রকল্প নেই যে তোর বৃদ্ধাশ্রম করছে একটা, তারপরে তোর স্কুল করছে একটা বড়।
আমরা আশ্রমের ভেতরের মন্দিরে ঢুকে গেছি।
কি সুন্দর লাগছে, এখানে পা দিয়ে আছে তো মন ভরে যাচ্ছে। এই দেখুন এখানে হুইল চেয়ারগুলো রাখা আছে, এইগুলো দান করা হয় এখান থেকে যাদের প্রয়োজন তাদেরকে। এখানে নাকি এই 22শে ডিসেম্বর নাকি বড় করে প্রোগ্রাম হয়েছিল, সেখানেও এইগুলো দান করা হয়েছিল। দেখেছেন বার দেখেছেন, নিজে একাই সিঁড়ি দিয়ে উঠছে, স্লিপ করবে। এটাকে ওরা আবার স্লিপ বলে না, স্লিপ বলে। এই দেখুন স করে নামে, তাই নাম দিয়েছে স্লিপ। এই দেখুন, এসো নেমে এসো। দেখুন কি বদমাশিটা করছে, আটকে রেখেছে, দেখেছেন কি সাংঘাতিক বদমাস। এই দেখুন, ও আবার লেগেছে, আবার লেগেছে। এই দেখো গেছে আরেকজন। এই
আরো আসতো, সব ভাত দিয়ে দিচ্ছে না সকালে, সব দিয়ে পেট ভরে আছে, পেট ভরে তাহলে আসবে না।
সকালে ভাত
গুনগুন চলে এসো, চলে এসো, প্রসাদ খাবো, চলো এসো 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 এসো। সামনেই ট্রেন যাচ্ছে, ট্রেন লাইন। মারিয়া দিদি দোল খেতে ব্যস্ত, দোল দোল। চলে এসো, প্রসাদ খাবো।
হ্যাঁ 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 মা দেখ দেখ মাম্মাম কি দিচ্ছে, দেখ মাম্মাম কি দিচ্ছে, দেখ যা।
একদম যা। হ্যাঁ এই দেখুন প্রসাদ, আশ্রমে এসে প্রসাদ খাচ্ছি।
ওই
এই দেখুন প্রসাদ দিয়েছে, এটাতে হয়ে যাবে, এটাতে হয়ে যাবে, আর আনা দরকার নেই।
চলো চলো একটু বাড়ি যাবো, জেঠু নিয়ে আসবে।
গুনগুন নামছে, আর্য নামতে চাইছে না, ওকে ভুলিয়ে মারিয়া নামাবার চেষ্টা করছে। এরপর বাড়ি যাব, অনেক দেরি হলো, এরপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সব করতে হবে। চলুন তাহলে বাড়ি যাই। দোলনায় গিয়ে বসে পড়লো। মারিয়া নিয়ে চ বেটা বাড়ি, এরপরে সবাই মিলে বাড়ি চলো। বাড়ি যাব না। গুনগুন চলো জেঠুর সাথে চলো গাড়ির কাছে। না কুমড়ো লাগিয়েছে, কুমড়ো গাছেই এত বড় একটা কুমড়ো হয়েছে। এই দেখুন এই কুমড়ো গাছ, আর তাতে অত বড় একটা কুমড়ো।
হ্যাঁ, সবাই খেলো, খালি বিরেন খায়নি।
ও বিরেনের অ্যালার্জি আছে যে, ওগুলো সব অ্যালার্জি হয়।
চিংড়ি মাছ, বেগুন এসব খায়।
এবারে ঘুরতে বেরোচ্ছি, মাসিনা যাবে না বলছে। মাসিনা বলছে ঠান্ডাতে আর কোথাও যাব না, আমি ঘরে থাকবো, তোমরা সবাই ঘুরে এসো। তাই আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। সোনালি দি এলে আমরা বেরোবো। সোনালি দি আমাদেরকে সবাইকে চা খাওয়ালো, তারপর রেডি হতে গেল। তাই সোনালিদির জন্য ওয়েট করছি, সোনালি দি এলে আমরা বেরোবো। বাকি সবাই রেডি, আর মাসিনাকে রাজি করাতে পারলাম না, তাই নিয়ে যাওয়া হলো না। আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি। গুনগুনরা সব পার্কে চলে এসছে, খেলাধুলো করছে। ওই দেখুন আর্যর গলার আওয়াজ পাচ্ছেন, সব চলছে। গুনগুনও ডান্স করে এই করে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, আর আমিও দোল দোল করতে করতে ভিডিও করছি। আমার ছায়াটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরা বন্দি হচ্ছে আমার ছায়া। তার সাথে আমার সাথে বসে আছে সোনালি দি, আমরা দুজনেই দোলনায় বসে দোল দোল খাচ্ছি। এখন মারিয়া দৌড়ে দৌড়ে চলে এলো। আমি আর সোনালি দি বসে আছি, দোল দোল খাচ্ছি দোলনায়। আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ বাবু বাবু, তুই এটা নে।
গুনগুন ছেড়ে দে বাবু, এখনো আসেনি, আমরা সবাই ওয়েট করছি। এইদিকে পিয়ান আর সোনালি দি, এইদিকে মারিয়া আর গুনগুন, আর এদিকে আর্য ফোন দেখতে ব্যস্ত। আমাদের স্টার্টারের আইটেম চলে এসছে, স্যুপ। স্যুপ তো চলে এসেছিল, এবারে চিকেন ললিপপ অর্ডার দেওয়া হয়েছে, সেটা আসছে।
আমাকে আর একটা প্লেট দিতে হবে। হ্যাঁ, কেন? এই তো আমারটা আছে। ও তাই হলো, আর প্লেট দিয়ে দেবো।
ফ্রেঞ্চ ফ্রাই।
না, ফ্রেঞ্চ ফ্রাইজ ছিল।
দম বিরিয়ানি ভালো, দম বিরিয়ানি।
দম কে কি খাবে গো?
দেখুন যা খাবেন।
আমাদের স্টার্টার কমপ্লিট, মেন কোর্সের জন্য ওয়েট করছি। খাবার চলে এসছে, মেন কোর্স চলে এসছে। দাদার জন্যে প্লেন নান, আমাদের জন্যে বাটার নান, পাঞ্জাবি চিকেন, শাহি পনির আর স্যালাড।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো এরপর জাম্পেস খাওয়াবে।
ও অনেক বড় হয়ে গেছে, বুঝতেই
টেবিল সাফা। এরপর চলে এসছে মশালা কোল্ড ড্রিঙ্কস, তার সাথে আইসক্রিম, সবাই মিলে খাওয়াবে। এদিকে পিয়ান, মারিয়া সবাই আছে। আর যে কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত, আমার কোল্ড ড্রিঙ্কসটা টেনে টেনে খাচ্ছে। আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, শেষ হয়ে গেছে, তাও ওর খাওয়া শেষ হয়নি।
এই ইয়ে মারিয়া, চাপ নিস না মা, এদিকে আয়। ঠিক আছে।
না না না, দেওয়া কমপ্লিট হয়ে গেল, এরপরে বাড়ি যাওয়ার পালা। সব বাচ্চাগুলো টায়ার্ড হয়ে গেছে। আজকে সারা দিন খুব মজা করলাম সবাই মিলে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকালে আবার দেখি কি ভিডিও নিয়ে আসি। আজকে সারা দিন মন্দিরে যাওয়া, তারপরে এখানে ঘুরতে আসা, সবে মিলে দারুণ মজা করলাম সবাই মিলে। মাসির বাড়ি জিন্দাবাদ হয়ে গেল, খুব ভালোভাবে কাটালাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.